ভারতবর্ষের 28টা অঙ্গরাজ্য এবং 8খানা কেন্দ্রশাসিত অঞ্চল থেকে এমন বেশ কিছু প্রশ্ন কিন্তু রয়েছেই যেগুলো তোমাকে জিওগ্রাফি কিংবা স্ট্যাটিক জিকের পোর্শনে মিনিমাম 2 নাম্বার তো প্রায় প্রতিটা পরীক্ষা থেকেই কমনযোগ্য এনে দিতে পারে। আর সেই জায়গাগুলো থেকেই সংক্ষেপে অথচ বিস্তারিতভাবে আমরা আলোচনা করব নতুন একটা সিরিজে, যেই সিরিজটার নাম হচ্ছে STATOSCOPE. আজকে আমরা কথা বলবো এই STATOSCOPE সিরিজের প্রথম যে এপিসোড সেখানে অন্ধ্রপ্রদেশ রাজ্যটাকে নিয়ে। তো hello students, welcome to edu hub Bangla. শুরু করছি স্টেথোস্কোপের প্রথম এপিসোড, যেখানে আমরা অন্ধ্রপ্রদেশ রাজ্যটা সম্পর্কে একদম বিস্তারিতভাবে ছোট্ট করে জেনে নেব। অন্ধ্রপ্রদেশ রাজ্যটা হলো ভাষার ভিত্তিতে গঠিত ভারতবর্ষের প্রথম অঙ্গরাজ্য, যেটা 1956 সালের 1 নভেম্বর তারিখে কিন্তু গঠন করা হয়েছিল। পট্টি শ্রীরামালু বলে একজন জনৈক ব্যক্তি, তার কিন্তু জোরালো দাবিতে তিনি অনশন করে মৃত্যুবরণ করেছিলেন এবং সেই দাবির জন্য তার জন্য এই রাজ্যটা কিন্তু ভারত সরকার গঠন করতে একরকম বাধ্য হয় তেলেগু ভাষাটাকে ভিত্তি করে। তারপরে গঠন করা হলো এবং এই রাজ্যের প্রাথমিকভাবে যে রাজধানী সেটা কিন্তু ছিল হায়দ্রাবাদ, কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছি তেলেঙ্গানা রাজ্যটা এই রাজ্য থেকে মানে অন্ধ্রপ্রদেশ থেকে ডিভাইডেড হয়ে যায় এবং তার রাজধানী হয়ে যায় হায়দ্রাবাদ। এবং 2020 সালে কিন্তু এই রাজ্যের মানে অন্ধ্রপ্রদেশের তিনখানা রাজধানী ঠিক করা হয়েছিল। তার মধ্যে এক্সিকিউটিভ ক্যাপিটাল হিসেবে ছিল বিশাখাপত্তনম, লেজিসলেটিভ ক্যাপিটাল হিসেবে ছিল অমরাবতী এবং জুডিশিয়াল যে ক্যাপিটাল সেটা ঠিক করা হয়েছিল কুর্নুল। কিন্তু এটা ফাইনাল হয়নি এবং এটা চেঞ্জেস হতে থাকে। 2024 সালেও আমরা দেখেছি যে কেন্দ্রীয় আইনসভা দ্বারা ঘোষণা করা হয় যে এটা স্থির হবে না, বরং অমরাবতী সেটাই একমাত্র কিন্তু অন্ধ্রপ্রদেশের ক্যাপিটাল হিসেবে ঠিক করা থাকবে। অন্ধ্রপ্রদেশ রাজ্যের যেটা কোস্ট লাইন সেটা হচ্ছে সেকেন্ড লার্জেস্ট, ভারতের গুজরাটের পরে কিন্তু দ্বিতীয় দীর্ঘতম কোস্ট লাইন হচ্ছে, মানে সমুদ্র সৈকত, সমুদ্র তট হচ্ছে এই অন্ধ্রপ্রদেশ রাজ্যেরই। এবং সেই কারণে এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ বন্দর যেমন বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া ইত্যাদি কিন্তু গঠন করা হচ্ছে। এই রাজ্যে রয়েছে একটা গুরুত্বপূর্ণ তোমার বায়োস্ফিয়ার রিজার্ভ, যেটা থেকে পরীক্ষায় অবশ্যই প্রশ্ন আসে, সেটা হচ্ছে শেষাচালাম বায়োস্ফিয়ার রিজার্ভ। এবং রয়েছে তিনখানা ভীষণই গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান। সেগুলো কি কি? সেগুলো অবশ্যই হচ্ছে ভেঙ্কটেশ্বর জাতীয় উদ্যান, রাজীব গান্ধী জাতীয় উদ্যান এবং পাপিকোন্ডা জাতীয় উদ্যান। ভেঙ্কট যে শব্দটা এটা আসছে কোথা থেকে? এটা আসছে বিষ্ণুর একটা অবতার থেকে, বিষ্ণুরই আর একটা নাম বলা যায়, অবতার ঠিক নয়। এবং তার যে মন্দির মানে তিরুপতি বালাজির যে মন্দির সেটা কিন্তু রয়েছে অন্ধ্রপ্রদেশেই এবং এই মন্দিরটা ভারতবর্ষের সব থেকে ধনী মানে ধনীতম মন্দির হচ্ছে এই অন্ধ্রপ্রদেশের তিরুপতি বালাজির মন্দির।
Andhra Pradesh রাজ্যে দুখানা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস আছে যেটা থেকে বহুবার প্রশ্ন আসে। যেমন এক হচ্ছে কলমকারি, এবং এই কলমকারি হচ্ছে একটা চিত্রশৈলী, মানে একটা হাতের কাজ যেটা খুবই সুন্দর এবং এটা কিন্তু জিআই ট্যাগ পাওয়া একটা জিনিস। এছাড়া রয়েছে আটখানা যে শাস্ত্রীয় নৃত্য ভারতের, তার মধ্যে একটা ভীষণ গুরুত্বপূর্ণ কুচিপুড়ি, সেই ডান্স ফর্মটাও কিন্তু আসছে অন্ধ্রপ্রদেশ থেকেই। এছাড়া অন্ধ্রপ্রদেশ রাজ্যটা শ্রিম্প মানে ছোট ছোট যে চিংড়ি মাছ, সেটা কিন্তু লার্জেস্ট বলা ভালো প্রোডাকশন হয় এই অন্ধ্রপ্রদেশে। এবং বেঙ্গানপাল্লি আম, যেটাও কিন্তু জিআই ট্যাগ পাওয়া একটা জিনিস, সেটাও খুবই সুস্বাদু আম, সেটাও অন্ধ্রপ্রদেশ রাজ্যেই চাষ করা হয়। এবার আসছি অন্ধ্রপ্রদেশ রাজ্যের নদী নিয়ে, কি কি গুরুত্বপূর্ণ নদী এই অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে। এই অঞ্চলে মানে অন্ধ্রপ্রদেশ রাজ্যে কিন্তু প্রবাহিত হচ্ছে গোদাবরী, কৃষ্ণা, পেন্নার, তুঙ্গভদ্রা, এই সমস্ত ইম্পর্টেন্ট নদীগুলো। এবং যদি বলি উৎসব, যেখান থেকে তো প্রশ্ন অবশ্যই আসবে, উগাডি উৎসব, যেটা কিন্তু আমরা যেরকম পালন করি পয়লা বৈশাখ মানে নববর্ষের উৎসব, ঠিক সেরকম অন্ধ্রপ্রদেশের নববর্ষের উৎসবকে বলা হয় উগাডি উৎসব। এবং অন্ধ্রপ্রদেশের আরো একটা খুব গুরুত্বপূর্ণ উৎসব যেটা মকর সংক্রান্তির দিন হয়, ফসল কাটার উৎসব, সেটার নাম হচ্ছে পেদ্দা পান্ডুগা। তো অন্ধ্রপ্রদেশ রাজ্য থেকে যা যা পরীক্ষা আসতে পারে আমরা তো এক নজরে দেখে নিলাম। তোমাদের জন্য বরং একটা প্রশ্ন রইল, সেটা হচ্ছে তেলেঙ্গানা রাজ্যটা কত সালে অন্ধ্রপ্রদেশ থেকে ডিভাইডেড হয়ে যায়, সেটা যদি তুমি জেনে থাকো ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানাও। আর এই যে সিরিজটা মানে STATOSCOPE, প্রতিদিনই কিন্তু এই সিরিজের এক একটা করে এপিসোডে আমরা বিভিন্ন ইম্পর্টেন্ট রাজ্যের এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলো পয়েন্টগুলো যেগুলো রয়েছে যেখান থেকে অবশ্যই পরীক্ষায় আসবে সেগুলো নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই এই চ্যানেলটায় চোখ রাখো, edu hub Bangla কে সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটা বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নিও। Thank you.